সমাজের একটা মনোমালিন্যের ভয়াবহ একটা ফল, একটা রূপ, সেটা হলো এই মনোমালিন্যের কারণে সমাজের একজন মানুষ আরেক মানুষের অকল্যাণ এমনভাবেই চায়, যদি সেটাকে অকল্যাণটা যদি সে ফিজিক্যাল সশরীরে সম্পন্ন নাও করতে পারে, যদি সশরীরে না করতে পারে তখন যায় জাদু, বান, টনা আসেনি। যদি ক্ষতিটা সশরীরে না করতে পারে কেউ, তখন যায় জাদু বান্টনার দিকে, আছে না? হ্যাঁ। তো আজকে আমাদের মূল আলোচনা হলো এইটা, সমাজের মনোমালিন্যের একটা ভয়াবহ রূপ হইল একে অপরের প্রতি জাদু বান্টনা করে হলেও, ফিজিক্যালি না পারলে তাবিজের মাধ্যমে, বিভিন্ন অশরীয় শক্তির মাধ্যমে একে অপরের ক্ষতি করার চেষ্টা করে, আছে না নাই? আছে। আজকের আলোচনা এইটা নিয়ে। তা আমরা শুরু করি সূরা নিসার আয়াত নং 93। এই কাজ করতে যায় কখনো কখনো এগুলোর মাধ্যমে একজন মানুষের জীবন পর্যন্ত কেড়ে নেওয়া হয়, হয় কি না? একজন মানুষের জীবন পর্যন্ত কেড়ে নেয়। আসেন সূরা নিসা আয়াত নং 93, আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান, কোন একজন মুমিন যদি আরেক মুমিনকে হত্যা করে, কি করে? হত্যা করে, মুতাআম্মিদান, ইচ্ছাকৃত, তো তার আল্লাহর কাছ থেকে একটা জিনিসই পাওনা, কয়টা? একটা।
ফাজাযাউহু জাহান্নাম, আর ওই একটা জিনিস হলো জাহান্নাম। একটু বলেন না নাউজুবিল্লাহ। একটা জিনিস হলো জাহান্নাম। শুধু তাই না, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, দুনিয়া আখিরাতে আল্লাহর গজব তার উপরে, ওয়ালাআনাহুমুল্লাহ, আল্লাহর লানত তার উপরে, এবং সে জাহান্নামে থাকবে চিরজীবন, খালিদান ফিহা, আর যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহর গজব আর আল্লাহর লানত নিয়ে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এখন ফিজিক্যালি বা সশরীরে হত্যা করার সাধ্য না থাকলেও ওই তাবিজ করে জাদু করেও এই কাজ সমাজের মানুষ করে। আমরা আজকে এই যে জাদু বান টনা, এগুলোর উৎপত্তি ইতিহাস, এগুলোর উৎপত্তির ইতিহাস এবং এগুলো কতটা ভয়াবহ, যারা এগুলো করে তাদের পরিণাম পরিণতি কি।